একদিন পুরো হাতে স্যালাইন লাগানো ছিল, খুবই অসুস্থ ছিলাম। এই অসুস্থ রুগীকে কিন্তু মেহমান দেখতে আসবে। এখন মেহমান দেখতে আসবে, এখন শুয়ে পড়ে থাকতে পারবো বলেন তো? মেহমানদের জন্য তো কিছু রান্না বান্না করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন পেঁয়াজ কাটতে বসে গেছি। পেঁয়াজ কাটতে গেলে আমার পুরো নাজেহাল হয়ে যায়, চোখে নাকে একদম পানি বের হওয়া শুরু করে দেয়। কেন আমার এরকম হয় আমি জানি না, সবসময় এরকম হয় যখন পেঁয়াজ কাটতে যাই। আমার রান্না করতে গিয়ে বিরক্তকর অপশন হচ্ছে এই যে পেঁয়াজ কাটা, কারণ হচ্ছে চোখ প্রচুর জ্বলে আমার। তারা বলেন আমরা বাসায় থাকি, আমাদের কাজ কি, আমাদের তো কোনো কাজই নেই। টানা 2 সপ্তাহের মতো অসুস্থ ছিলাম। অসুস্থ থাকার কারণে শরীর একদমই দুর্বল হয়ে গেছে, সেজন্য ডাক্তারে বলছে একটা স্যালাইন দিতে। তো স্যালাইন লাগানো ছিল। এ কথা শুনে মেহমানরা মানে আত্মীয় স্বজনরা আর আমাকে না দেখে বসে থাকতে পারবেন, এখন তারা আসবে। তারা যখন রুগীকে দেখতে আসবে, রুগী গিয়ে শুয়ে বসে থাকতে পারবে বলেন তো? রুগীকে উঠে আবার রান্নাবান্নাই করতে হবে। আমরা যারা সংসারে একা আছি, একা কাজ করে থাকি, আমরা জানি আমাদের শত অসুস্থ হলেও কিন্তু আমরা একদিনের বা এক বেলার জন্য হলেও বিশ্রাম করতে পারি না। এই যে দেখেন এত অসুস্থতা থাকার কারণে পরেও কিন্তু আমি এসে রান্নাবান্না করতে হচ্ছে। কিন্তু রান্নাবান্না আমি একটা দুইটা করব না, অনেক কিছুই আজকে রান্না করব। তবে আলহামদুলিল্লাহ একটু ভালো ছিলাম, সেজন্য রান্নাবান্না করতে পারতেছি। যদি ভালো না থাকতাম তাহলে এভাবে রান্নাবান্না করতে পারতাম না। আর আমি মনে হয় মেহমান আসবে শুনে আরো বেশি সুস্থ হয়ে গেছি। আমার কিন্তু মেহমানদের জন্য রান্নাবান্না করতে অনেক বেশি ভালো লাগে। হাজব্যান্ডকে বলছি যে কলিজা সহ গরুর মাংস কিনে নিয়ে আসবা, আমার কলিজা খেতে খুব ইচ্ছে করছে। তো ওকে বলার দেরি না, ও একদম নিয়ে আসে, যেটাই বলি সেটাই নিয়ে আসে। যাই হোক, তো গরুর মাংসের সাথে কিন্তু আলু না দিলে চলে বলেন তো? আলু দিলে কিন্তু আরো বেশি ভালো লাগে। যে মেহমানগুলো আসবে তারা কিন্তু অনেকেই তেলাপিয়া পছন্দ করে। তো বাসায় যে তেলাপিয়ার বড় বড় মাথাগুলো ছিল এগুলো আমি দো পেঁয়াজা করব। তো এদিকে আমি পেঁয়াজ সবকিছু কেটে একদম ধুয়ে সবকিছু আগে গুছিয়ে রাখবো। আগে কাজগুলো গুছিয়ে রাখলে কি হয়, রান্না করতে খুবই সহজ হয়, রান্নাগুলো করতে বেশি আর সময় লাগে না। তারপর আমি প্রথমে গরু মাংসটা বসিয়ে দিব, কারণ গরু মাংস নরম হতে মানে গরু মাংস হতে কিন্তু অনেকটাই সময় নেয়। আর আমি সবসময় গরু মাংসটা হাতে মেখে রান্না করে থাকি। এভাবে রান্না করলে কিন্তু আমার কাছে বেশি মজা লাগে। যা যা মশলার প্রয়োজন আমি সবকিছুই দিয়ে দিচ্ছি, কিন্তু গরু মাংসের মধ্যে যদি পেঁয়াজটা একটু বেশি হয় তাহলে আরো বেশি ভালো লাগে। আমার অসুস্থতার কথা শুনে আমাদের আত্মীয় স্বজনরা কিন্তু বসে থাকতে পারেনি। তার মধ্যে হচ্ছে আমার মা, আমার মাও কিন্তু অনেক আগেই চলে আসছে। তারপর আসবে মেহমান, মেহমানদের জন্য সবকিছু রান্নাবান্না করতেছি। আমার আম্মু আগে এসে দেখে চলে গেছে, তিনি থাকতে পারেনি কারণ তার আম্মু কিন্তু একা। আজকে আসবে অন্য মেহমান, তো তাদের জন্য আমি তাড়াহুড়ো করে রান্নাবান্না করতেছি। কারণ হচ্ছে যে আমি সকালে উঠতে আমার অনেক লেট হয়ে গেছে। আমার উঠতে যতই লেট হোক না কেন আমার কাজ কিন্তু অনেক ফাস্ট, আমি খুব তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করে ফেলতে পারি, সেই জন্য আর বেশি টেনশন করি না, রান্নাবান্না করতেছি। সবকিছু আগে যদি তাড়াহুড়ো করে গুছিয়ে নেওয়া যায়, এরপর রান্নাটা হতে কিন্তু আর বেশি সময় নেয় না। এই তো দেখেন কি সুন্দর করে গরুর মাংসতে সব মশলা দিয়ে দিয়েছি। তবে গরুর মাংস যদি ওই যে রাঁধুনি মশলাটা থাকতো তাহলে আরো বেশি ভালো হতো, বাসায় ছিল না। আমি কিন্তু যে কোনো তরকারি হোক সবজি হোক প্রথমে আগে ভালো করে কষিয়ে নিই। আমার দাদু বলতো যত কষাবে তত রান্নার টেস্টটা আরো দ্বিগুণ হবে। রান্না যতক্ষণ পর্যন্ত না একটা তেলতেলে ভাব চলে আসে, আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত রান্নাটাকে একদম ভালো করে কষিয়ে থাকি। এইদিকে আমার তেলাপিয়া মাছ ভাজা শেষ। এই মাথাগুলো কিন্তু অনেক বড়, ক্যামেরায় কিন্তু ছোট আসতেছে, কিন্তু এগুলো অনেক বড় মাথা। আমরা কিন্তু বেশিরভাগ তেলাপিয়ার মাথাটা খুব বেশি পছন্দ করে থাকি। এইভাবে ভাজি করে যদি দো পেঁয়াজু করা হয়, এই মাথাগুলো খেতে কিন্তু বেশি মজা লাগে। তো রান্না করব ডাল, ডালের আর ভর্তা তো অবশ্যই, এখন যখন শীতের সিজন সবাই কিন্তু ভর্তা খেতে খুবই পছন্দ করে, তো সেজন্য আমি কিন্তু ভর্তার আইটেমটাও রাখছি। তো ডালটা বসিয়ে দিব। ডাল হতে কিন্তু ততটা সময় নেয় না। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব, কিছু কাঁচামরিচ আর কয় পিস টমেটো দিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।